চোদ্দ তারিখ দুপুর বারোটায় শুরু হবে দু হাজার পঁচিশ বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট। তবে এই প্লেয়ার্স ড্রাফটের আগেই কয়েকজন ক্রিকেটারকে রিটেন এবং সরাসরি চুক্তিতে দলে নিতে পারবে ফ্রাঞ্চাইজিগুলো। আর এই সুযোগ হাতছাড়া করেনি রংপুর রাইডার্স। বিপিএল এর এবারের আসরে তারা শিরোপা জিততে সেরা ছয় ক্রিকেটারকে দলে ভিড়াচ্ছে। তাহলে চলুন সেই ছয় ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
এক নাম্বার নুরুল হাসান। গত বিপিএলও রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছেন নুরুল হাসান। প্রায় প্রতি ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছিলেন তিনি। ম্যাচের শেষ দিকে ঝোড়ো গতিতে ব্যাটিং করার সামর্থ্য রয়েছে এই উইকেটকিপার ব্যাটারের। সাম্প্রতিক সময়ে ঘরোয়া লিগেও ভালো খেলেছেন তিনি, যার ফলে তাকে এবারের বিপিএল এর জন্য রিটেইন করতে যাচ্ছে রংপুর রাইডার্স। দুই নাম্বার রহমানুল্লাহ গুরবাজ। ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন আফগানিস্তানের opener Rahmanullah Gurbaz. T twenty ক্রিকেটে ছোট দলের বড় তারকা ব্যাটার তিনি। ব্যাট হাতে ক্রিজে নেমে শুরু থেকে বোলারদের উপর চার্জ করে খেলতে পারেন তিনি। নিজের দিনে গুরবাজ কতটা আগ্রাসী হয়ে উঠতে পারে তা প্রতিপক্ষ দলের বোলাররা হাড়ে হাড়ে টের পেয়েছে। ব্যাট হাতে ঝড় তোলা শুরু করলে সামনে কোন বোলার আছে সেটা দেখার সময় থাকে না গুরবাজের, যার ফলে তাকে দলে ভিড়াচ্ছে রংপুর রাইডার্স। তিন নাম্বার নিকোলাস পুরান। ক্যারিবিয়ান এই ক্রিকেটারকে বলা হয় টি টোয়েন্টির ফেরিওয়ালা, কেননা বিশ্বের যে প্রান্তেই টুর্নামেন্ট হোক না কেন তাকে সেখানেই থাকতেই হবে। প্রতিটা লিগের ফ্রাঞ্চাইজিরা মুখিয়ে থাকে তাকে দলে ফেরানোর জন্য, কেননা তার মতো বিধ্বংসী ব্যাটার খুব কমই রয়েছে ক্রিকেট দুনিয়ায়। দুইশো থেকে তিনশো স্ট্রাইক রেটে ব্যাট করা তার কাছে যেন পরীক্ষার হলে প্রশ্ন কমন পাওয়ার মতো। এ উইকেট কিপার ব্যাটারকে এবারও দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সিতে। চার নাম্বার শামীম পাটোয়ারি। এ বাঁহাতি ব্যাটার নিজেকে বিপিএল এর জন্য কঠিনভাবে প্রস্তুত করছেন। দ্রুতগতির শট খেলার পারদর্শিতা রয়েছে শামীম পাটোয়ারির মধ্যে। গত বিপিএলেও তিনি খেলেছেন রংপুরের জার্সিতে, কয়েকটি ম্যাচে খেলেছেন চোখ ধাঁধানো ইনিংস। এবারের বিপিএলে তাকে দেখা যাবে রংপুর রাইডার্সের হয়ে খেলতে। পাঁচ নাম্বার বাবর আজম। গত বিপিএল এর শুরু থেকে ছিলেন পাকিস্তান দলের অধিনায়ক বাবর আজম। রংপুরকে প্রায় ম্যাচেই জিতাতে রেখেছিলেন অনবদ্য ভূমিকা। তার হাত ধরে গত বিপিএলে ভালোই খেলেছিল রংপুর। ব্যাট হাতে ধারাবাহিকভাবে রান করতে সক্ষম বাবর আজম। ম্যাচের সিচুয়েশন বুঝে খেলতে পারেন তিনি, যার ফলে এবারের বিপিএলও তাকে ধরে রাখবে রংপুর রাইডার্স। ছয় নাম্বার হাসান মাহমুদ। বিপিএলে প্রায় আসরেই বল হাতে দুর্দান্ত পারফর্ম করে থাকে হাসান মাহমুদ। সেই সাথে বর্তমানে বল হাতে আরও বেশি ধারালো হয়ে উঠেছেন তিনি। সাম্প্রতিক সময়ে পাকিস্তান এবং ইন্ডিয়ার বিপক্ষে তার নেওয়া উইকেটগুলো সেই কথাই বলে। এই পেস বোলারকে এবারের আসরেও দেখা যাবে রংপুর রাইডার্সের জার্সিতে বল হাতে অগ্নি ঝরাতে।